হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো। তবে আমার শরীরটা একটু খারাপ বললেই চলে। যাই হোক, তো আজকে আমি আর আমার দিদি রান্না করেছিলাম চিকেন। প্রথমে আলুটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর কড়াইতে পেঁয়াজটাকে একটু কষে তাতে দিয়ে দিয়েছি কয়েক টুকরো ক্যাপসিকাম আর আদা রসুন। তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং মরিচ গুঁড়ো জলের সাথে মিশিয়ে পেস্টের মতো তৈরি করে সেটাকেই কড়াইতে দিয়ে দেওয়া হয়েছে। তারপর একটু সস অ্যাড করে চিকেনটাকে কড়াইতে ভালোভাবে কষে নিয়েছি। তারপর জল দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। এতক্ষণে সব ঠিকই ছিল, একটু পর বুঝতে পারি ব্লান্ডারটা কোথায় করে ফেলেছি। মাংসগুলো ছাড়িয়ে যেতে শুরু করেছিল, আর তার কারণটা ছিল।
তার মানে ফ্রিজের মাংস লেবু মাখানো যাবে না, আজকে বোঝা গেল।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।